আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বেসিক wordpress bangla tutorial এই পর্বে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। গত পর্বে আমরা কি নিয়ে কথা বলেছিলাম? গত পর্বে আমরা উইজেট নিয়ে কথা বলেছিলাম। তো উইজেট কি এ সম্পর্কে অবশ্যই আপনারা অলরেডি জেনে গেছেন। আজকে যে পর্বটা নিয়ে কথা বলবো, এই পর্বে যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেনুস। তো মেনুস কি এই জিনিসটা সবাই জানেন। একটা ওয়েবসাইটে মেনু কি, মেনু খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। একটা ওয়েবসাইট, প্রত্যেকটা ওয়েবসাইটের জন্য মেনু থাকে এবং প্রত্যেকটা ওয়েবসাইটে দেখবেন আপনি একটা মেনু পাবেন। তো মেনু একটা ইন্টারেস্টিং জিনিস। তো মেনু জিনিসটা আমরা শিখবো এবং কীভাবে wordpress এ মেনুগুলো কন্ট্রোল করতে হয় সেই জিনিসগুলো দেখব। তো আমরা যদি কোনো ওয়েবসাইটে ভিজিট করি, যেমন নিউজ টোয়েন্টি ফোর এই ওয়েবসাইটে আমরা যদি ভিজিট করি, ভিজিট করার পর দেখেন প্রথমে যে সেকশানটা আসবে, মেনু সেকশানটা দেখতে পাবেন। এই যে দেখেন এখানে যে সেকশানটা আসছে, দেখেন এখানে এই সেকশানটা কি কি বলবো আমরা, মেনু বলবো। এই যে দেখেন, এই যে এই সেকশানটাকে আমরা কি বলবো, এই ওয়েবসাইটের মেনু বলবো। তো এই ওয়েব এটা হচ্ছে পুরো একটা ওয়েবসাইট, নিউজ টোয়েন্টি ফোরের একটা পুরো ওয়েবসাইট। এই ওয়েবসাইটে অনেকগুলো মেনু আছে। যেমন আপনারা যদি নিচে যান, নিচে চলে যান, এদের নিচে কোনো মেনু নাই। আমি ওপরে যাচ্ছি, আবার ওপরে তাদের একটাই মেনু আছে, সেটা হচ্ছে এই মেনুটা, এই মেনুটা আছে। তো আমরা এটাকে বলবো মেনু। এই মেনুগুলো কিভাবে তৈরি করতে হয় সে বিষয়গুলো আমরা এখন দেখব। তো আমাদের ওয়েবসাইটটা যদি আমরা ভিজিট করি তাহলে আমরা দেখব আমাদের ওয়েবসাইটে একটা বেসিক মেনু আছে, এটা আমরা তৈরি করিনি, এটা এখনও আমরা কোনো মেনু তৈরি করিনি, এটা ডিফল্ট অবস্থা এখানে চলে আসছে। এবং মেনু আইটেম, মেনুতে দুইটা আইটেম যুক্ত করা আছে, একটা হোম আইটেম এবং একটা হচ্ছে অ্যাবাউট পেজ। এই দুইটা পেজ জিনিস আমাদের যুক্ত করা আছে। তো আমরা যদি চাই এখানে অন্য কিছু আমরা এখানে দিতে পারবো যে কিভাবে এখানে মেনু আইটেমগুলো যুক্ত করা হয় এবং কিভাবে মেনু আইটেমগুলো কন্ট্রোল করতে হবে সে বিষয়গুলো আমরা দেখব। তো মেনু মেনু নিয়ে কাজ করতে হলে আপনাকে অ্যাপিয়ারেন্স থেকে অ্যাপিয়ারেন্স থেকে মেনু একটা অপশান পাবেন, এখানে এই মেনুতে যেতে হবে। মেনু নিয়ে যদি কোনো কাজ করতে চান, আপনি যদি মেনু রিমুভ করতে চান বা মেনু কন্ট্রোল করতে চান তাহলে আপনাকে এই অংশতে আসতে হবে। তো অ্যাপিয়ারেন্স থেকে আমি মেনুতে চলে যাচ্ছি। মেনুতে আসলে দেখবেন যে এখানে আপনার কোনো মেনু তৈরি করা নাই। যেটা এখানে দেখাচ্ছে, যে মেনুটা এখানে দেখাচ্ছে সেটা হচ্ছে ডিফল্ট মেনু। এটা হচ্ছে তাদের যে আপনার এটা অটোমেটিকভাবে পেয়ে যায়, ডিফল্ট ডিফল্টভাবে এটা পেয়ে যায়। কিন্তু আমাদের আপাতত কোনো মেনু এখানে তৈরি করা নাই। দেখছেন মেনু জায়গাটা খালি এবং এখানে দুইটা অপশান আছে, ক্রিয়েট মেনু এবং এখানে মেনুর কিছু সেটিং আছে। তো সেটিংগুলো আমরা দেখবো একে একে। তো আমরা প্রথমে একটা মেনু তৈরি করে নিই। মেনু তৈরি করার নাম করার জন্য এখানে দেখেন মেনু নেম দিতে বলতেছে, তাহলে আমরা এখানে একটা মেনু দেবো। যেমন আমি একটা দিলাম মেনু তৈরি করার জন্য মেন মেনু, মেন মেনু দিয়ে আমি একটা মেনু তৈরি করলাম, এই নামে একটা মেনু তৈরি করলাম এবং ক্রিয়েট মেনু দিব।
ক্রিয়েট যদি মেনু করি তাহলে আমাদের একটা কি একটা আমাদের মেনু এখানে তৈরি করা হয়ে গেছে। তো দেখেন তারপর এখানে আরেকটা নতুন অপশান আছে কি ম্যানেজ লোকেশান। আপনি যদি ম্যানেজ লোকেশানে যান তাহলে আপনার যে কয়টা মেনু তৈরি করা আছে এবং আপনি যে আপনার যে থিমে যতগুলো মেনু বসাতে পারবেন সেই অপশানগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। আপনার থিমে মোট দুইটা মেনু বসাতে পারবেন, একটা হচ্ছে ফুটার প্রাইমারি মেনু এবং একটা ফুটার মেনু। প্রাইমারি মেনু কোনটা? প্রাইমারি আপনার যদি ওয়েবসাইটে যান তো দেখতে পাচ্ছেন যে মেনুটা, এটা হচ্ছে প্রাইমারি মেনু। আর নিচে যদি আপনি যান, নিচে আপনি ফুটার মেনু, এই যে এই যে এটা দেখেন, এটা হচ্ছে এখানকার ফুটার মেনু। তো এই দুইটা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এই থিমে এই দুইটা মেনু তৈরি করা হয়েছে, এই দুইটা মেনু আপনি এখান থেকে দিতে পারবেন। আপনি যদি প্রাইমারি মেনু হিসেবে কোন মেনুকে আপনার যে আমাদের কয়টা এখন মেনু আছে, একটা মেনু আছে, সেটা হচ্ছে মেন মেনু নামে। আপনি যদি প্রাইমারি মেনুকে সেই মেন মেনু আকারে সিলেক্ট করতে চান তাহলে আপনি এখান থেকে মেন মেনুটা ধরিয়ে দিবেন এবং সেভ চেঞ্জ করবেন। সেভ চেঞ্জ করলে প্রাইমারি মেনু হিসেবে কোন মেনুটা থাকবে, আমাদের মেন মেনুটা থাকবে। এই মেন মেনুটা হিসেবে থাকবে কোথায়, এখানে থাকবে। এই মেন মেনুতে যতগুলো আমরা মেনু আইটেম যুক্ত করব সবগুলো পাবে এই সেকশানটাতে। তো আমি আবার হচ্ছে এডিট মেনুতে যাচ্ছি। এডিট মেনুতে গেলে আপনার মেনু সেটিংয়ে দেখতে পারবেন আমাদের প্রাইমারি মেনুতে চেক হয়ে গেছে। দেখেন এখানে চেক হয়ে গেছে। এখন আমরা মেনু আইটেম যুক্ত করব। তো আমাদের এখানে মেনু আইটেম হিসাবে এই আইটেমগুলো আপনারা যুক্ত করতে পারবেন। যেমন আপনারা যদি চান যে পেজ যুক্ত করতে, পেজ যুক্ত করতে পারবেন। আপনারা যদি চান পোস্ট যুক্ত করতে, কাস্টম লিঙ্ক দিতে পারবেন, ক্যাটাগরিজগুলো যুক্ত করতে পারবেন। তো আমাদের অলরেডি কয়টা পেজ তৈরি করা আছে, একটা পেজ এবং দুইটা পেজ হোম দিয়ে এবং অ্যাবাউট আস, এই দুইটা পেজে আমরা এখানে যুক্ত করলাম। চেক করার পর অ্যাড টু মেনু ক্লিক করলে আমাদের এই মেনুতে এখানে চলে আসছে। দেখেন এখান থেকে ভিউ অল বা রিসেন্ট, আপনি যদি ভিউ অলে যান তাহলে এখানে যতগুলো পেজ আছে সবগুলো পেজ দেখতে পারবেন। দেখার পর এখানে আপনি যদি চেক করেন, চেক করার পর আপনি যদি অ্যাড টু মেনু করেন তাহলে আপনার এই মেনুতে অ্যাড হয়ে যাবে, মেন মেনুতে অ্যাড হয়ে যাবে। তারপর আমি যদি কিছু ক্যাটাগরি অ্যাড করতে চাই, এখান থেকে ক্যাটাগরি, যেমন আমাদের অনেকগুলো ক্যাটাগরি আছে, যেমন মুভি আমি দিলাম, নিউজ দিলাম, টুডে নিউজ দিলাম, এই ক্যাটাগরি সিলেক্ট করলাম। তারপর অ্যাড টু মেনুতে আমরা ক্লিক করলাম। ক্লিক করলে এখানে আমরা সেই ক্যাটাগরিগুলো এখানে কি হবে, মেনু আকারে চলে আসবে। তারপর আমি যদি কোনো কাস্টম লিঙ্ক তৈরি করতে চাই বা কাস্টম লিঙ্ক আমরা দিতে চাই তাহলে এখান থেকে কি, এখান থেকে আমরা কাস্টম লিঙ্ক দিতে পারবো। যেমন এখানে আমরা ইউআরএল লাগবে লিঙ্কের এবং এখানে কাস্টম টেক্সটটা লাগবে। আমরা এখানে দিলাম কন্টাক্ট আস, কন সি কন্টাক্ট আস দিলাম এবং কাস্টম লিঙ্ক হিসেবে কিছুই দিলাম না, হ্যাশ দিলাম, দিয়ে অ্যাড টু মেনু করলাম। তাহলে দেখবেন এখানে কাস্টম লিঙ্ক চলে আসছে। তো এখানে আপনি দেখতে পারবেন যে এটা কাস্টম লিঙ্ক, এটা কাস্টম লিঙ্ক এবং এটি হচ্ছে কি ক্যাটাগরি এবং এটা হচ্ছে পেজ। তো এখন যদি আপনি সেভ মেনু করেন, সেভ মেনু করেন তাহলে আমরা এই মেনুটা সেভ হয়ে গেছে। তো এই মেনুটা কি, এই মেনুটা হচ্ছে মেন মেনু এবং এটা কোন মেনুতে অ্যাসাইন করা হয়েছে সেটা হচ্ছে প্রাইমারি মেনুতে। তাহলে প্রাইমারি মেনুটা আমরা কোথায় দেখতে পাবো, এই সেকশানটাতে আমরা প্রাইমারি মেনুটা দেখতে পাবো। আপনি যদি এখন রিলোড দেন রিলোড দিলেই দেখতে পাবেন এখানে মেনুগুলো, মেনু আইটেমগুলো এখানে সুন্দরভাবে যুক্ত হয়ে গেছে। এই যে দেখেন আমরা অ্যাবাউট আস পেজ যুক্ত করেছিলাম, মুভি, নিউজ এবং টুডে নিউজ, এই তিনটা ক্যাটাগরি হিসেবে যুক্ত করেছিলাম এবং কন্ট্যাক্ট আস একটা কাস্টম লিঙ্ক দিয়েছিলাম, সেই মেনুটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই মেনুগুলো যুক্ত করবেন, এই মেনুগুলো অ্যাড করবেন, সে বিষয়ে আপনারা অবশ্যই ক্লিয়ার হয়ে গেছেন। তো আরও জিনিস যে এখানে আছে, যেমন আপনি যদি আরেকটা মেনু তৈরি করতে চান, সেটা হচ্ছে ফুটারের জন্য। এই যে এই ফুটারের জন্য আপনি যদি মেনু তৈরি করতে চান তাহলে আরেকটা আপনাকে মেনু তৈরি করে নিতে হবে। মেনু তৈরি করার জন্য এখানে দেখেন একবার ক্রিয়েট মেনু নামে একটা অপশান আছে। ক্রিয়েট মেনুতে আপনি যদি ক্লিক করেন, ক্লিক করার পর এখানে মেনু আপনাকে নাম দিতে হবে ক্রিয়েট মেনু। তো এটা হচ্ছে footer menu, footer menu footer menu হিসেবে আমি ক্লিক করলাম এবং সেটা আমি ফুটার মেনু হিসাবে সেট করে দিলাম। সেট করার পর আমি এটা ক্রিয়েট মেনু করলাম। ক্রিয়েট মেনু ক্লিক করলে আমার এই মেনুটা তৈরি হয়ে যাবে। এখন আমরা এখান এদিক থেকে আমরা মেনুগুলোর আইটেমগুলো আপনারা যুক্ত করতে পারবেন। এখান থেকে আমি ধরেন এখান থেকে এটা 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 আমি অ্যাড টু মেনু করলাম এবং এগুলো হচ্ছে আমি কি ফুটার মেনু হিসাবে রাখলাম। এখান থেকে সেভ মেনু করি। সেভ মেনু করার পর আমরা যদি এটা রিলোড দিই, এটা রিলোড দিই তাহলে আপনারা ফুটার মেনুতে সেই আইটেমগুলো দেখতে পাবেন। দেখেন আমরা যে ফুটার মেনুতে যে আইটেমগুলো যুক্ত করেছি সেই আইটেমগুলো এখানে চলে আসছে, মুভি, নিউজ, সেই আইটেমগুলো এখানে চলে আসছে। এখন আপনি অনায়াসে এই এই পেজগুলোতে, এই মেনুগুলোতে আপনারা ভিজিট করতে পারবেন। অ্যাকচুয়ালি মেনুটা কি, মেনুটা হচ্ছে পেজ আকারে দেখায়, পেজ সিস্টেমে। তো ক্যাটাগরির জন্য আমাদের এই মুভি ক্যাটাগরিতে কোনো কিছু নাই, তাই কিছু দেখাচ্ছে না। নিউজে যদি যাই তো নিউজে কোনো কিছু দেখাচ্ছে না। টুডে নিউজে যদি যাই তাহলে টুডে নিউজে আমরা একটা পোস্ট করেছিলাম, সেই পোস্টটা এখানে দেখাচ্ছে। তো এগুলো হচ্ছে, এবং কাস্টম লিঙ্কে আমরা কোনো কিছু লিঙ্ক দিইনি, তাই এখানে দেখেন হ্যাশ দেখাচ্ছে, আমাদের এটাতে যাচ্ছে না। তা আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি হোম পেজ বা মেনু কিভাবে আপনি তৈরি করবেন এবং মেনুগুলো কিভাবে সেট করবেন এবং মেনুগুলো কিভাবে আপনি হচ্ছে অটোমেটিকলি কোন মেনু নিয়ে কাজ করবেন। আপনি যদি আবার হচ্ছে মেন মেনু নিয়ে কাজ করতে চান তাহলে আপনি এখান থেকে সিলেক্ট করে মেন মেনু সিলেক্ট করে সিলেক্ট যদি আপনি দেন তাহলে আপনার এই যে মেন মেনুতে যে আইটেমগুলো দেখতে মানে যুক্ত করেছেন সেই আইটেমগুলো এখান থেকে দেখতে পাচ্ছেন। আবার যদি আপনি ফুটার মেনুতে যেতে চান তাহলে এখান থেকে ফুটার মেনু সিলেক্ট করে সিলেক্ট করলে আপনি ফুটার মেনুতে যে আইটেমগুলো যুক্ত করেছেন সেই আইটেমগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পর এখানে একটা ন্যাভিগেশন লেভেল আছে। ন্যাভিগেশন লেভেলটা কি, এখানে কি দেখাবে, এই যে ধরেন আমি মেন মেনুতে যাচ্ছি, এখান থেকে মেন মেনুতে যাই তাহলে সুবিধা হবে আপনাদের জন্য। সিলেক্ট করলাম মেন মেনুতে। ধরেন এখানে আমি যদি ক্লিক করি যে অ্যাবাউট আসে, যদি আমি সবগুলো একই সিস্টেম, আমি একটা দেখাচ্ছি অ্যাবাউট আসে, যদি ধরেন এই যে এই লেখাটা চেঞ্জ করি, যেমন এখানে দিলাম অ্যাবাউট, শুধু অ্যাবাউট অ্যাবাউট দিলাম, তারপর আমি এখানে সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমি যদি এটা রিলোড দিই রিলোড দিই তাহলে এখানে দেখতে পাবেন যে এখানে আগে কি লেখা ছিল, অ্যাবাউট অ্যাবাউট আস লেখা ছিল। আমি যদি এখন এটা রিলোড দিই, রিলোড দিলে এখানে দেখতে পারবেন শুধু অ্যাবাউট চলে আসছে। তো এই এটা হচ্ছে ন্যাভিগেশন লেভেল, আপনি কি দেখাবেন ইউজারকে অ্যাকচুয়ালি সেটা আপনি এখান থেকে কন্ট্রোল করে নিতে পারবেন, এখান থেকে আপনি দিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আরেকটা বিষয় এখানে দেখানো না দেখানো না হলে হয়, তো এটা হচ্ছে কি যদি আপনি এই মেনু আইটেমগুলো উপর নিচ করতে চান সে বিষয়গুলো আপনি এখান থেকে করতে পারবেন। যেমন ধরেন অ্যাবাউটটা আগে আসে তারপর মুভি আসে, আমি চাইছি কি মুভিটা আগে আসবে তারপর অ্যাবাউটটা আসবে, সেই জিনিসটা করার জন্য তাহলে আগে কি আছে আমার অ্যাবাউট, তারপর হচ্ছে মুভি, এই মেনুটা আছে। আমি শুধু মুভিটাকে ধরবো, ডান দিক ক্লিক করে ধরে আমরা ওপর দিকে উঠাই দেবো। ওপর দিকে উঠালে আমরা প্রথমে কি দেখতে পাবো, তাহলে মুভিটা উপরে গেল এবং অ্যাবাউটটা নিচে চলে আসলো। আমি যদি এখন সেভ দিই, সেভ দিই, সেভ দেওয়ার পর আমরা যদি এখানে রিলোড করি তাহলে দেখতে পাবো এখানে যে এই যে দেখেন প্রথমে কি আসছে, হোমের পর মুভি আসছে, মুভির পর হচ্ছে অ্যাবাউট আসে। তো অ্যাকচুয়ালি এই অ্যালাইনমেন্টগুলো, যে অ্যালাইনমেন্ট আছে এখানে, যেখানে কোনটার পর কোনটা দেখাবে সেটা যদি আপনি কন্ট্রোল করতে চান তাহলে এভাবে কন্ট্রোল করতে পারবেন। আপনি ধরে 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 এখানে এইভাবে উঠাতে নিচে নামাতে পারবেন এবং ওপরে উঠাতে পারবেন। তো এই বিষয়গুলো আশা করি বুঝতে পেরেছেন। তারপর আরেকটা যে বিষয়টা আছে মেনু নিয়ে সেটা হচ্ছে ড্রপডাউন মেনু। দেখেন আমরা যখন কোনো মেনুতে হোভার করছি কোনো ড্রপডাউন মেনু এখান থেকে দেখা যাচ্ছে না বা আসছে না। আপনি যদি ড্রপডাউন মেনু তৈরি করতে চান তাহলে আপনি যে মেনুতে ড্রপডাউন তৈরি করতে চান, যেমন আমরা হচ্ছে মুভিতে বা অ্যাবাউটে আমরা একটা ড্রপডাউন চাইছি, সেই জন্য আমরা এই ধরেন এই যে নিউজ এবং টুডে নিউজ এই দুইটা আইটেমকে আমরা অ্যাবাউটের ড্রপডাউন আকারে দিতে চাইছি। তো আপনার যদি এটাকে একটু ডান দিকে টেনে রেখে দেন এবং এটাকে একটু ডান দিকে টেনে রেখে দেন তাহলে দেখবেন যে এই দুইটা নিউজ এবং টুডে নিউজ কি এখন দেখেন সাব আইটেম হয়ে গেছে, মানে কার সাব আইটেম হচ্ছে অ্যাবাউটের সাব আইটেম হয়ে গেছে। এখন যদি সেভ দেন, সেভ দেওয়ার পর যদি আপনি এই পেজটা রিলোড করেন, রিলোড দেন তাহলে দেখবেন নিউজ এবং টুডে নিউজ এই যে দেখেন, এই যে দেখেন ড্রপ ডাউন আকার হয়ে গেছে। এই যে কত সুন্দরভাবে ড্রপ ডাউন আপনি তৈরি করতে পারছেন, যে অ্যাবাউটের ড্রপ ডাউন হিসেবে কী আছে, সাব আইটেম হিসেবে নিউজ আছে এবং টুডে নিউজ আছে। তো এই যে আপনি এখান থেকে ড্রপ ডাউনগুলো সিলেক্ট করতে পারবেন, যেতে পারবেন এবং নিয়ে যেতে হোভার করলে আপনার ড্রপ ডাউনটা বেরিয়ে আসছে। তো আপনি ড্রপ ডাউন যে কোনো মেনুতে তৈরি করতে পারবেন। আবার আপনি যদি মাল্টি লেভেল ড্রপ ডাউন তৈরি করতে চান তাহলে ধরেন এই কন্টাক্ট আবার হচ্ছে নিউজের আন্ডারে থাকবে, আপনি নিউজের আন্ডারে এই কন্টাক্ট দিয়ে দিলাম, সেভ দিলাম। সেভ দেওয়ার পর আপনি যদি এটা রিলোড দেন, পেজটাকে রিলোড দেন, রিলোড দেওয়ার পর যদি আপনি অ্যাবাউটে যান তাহলে হচ্ছে অ্যাবাউটের যে দুইটা সাব আইটেম আছে সে দুইটা আইটেম বের হয়ে আসছে এবং টুডে নিউজের যে একটা আইটেম আছে সেটাও এখানে বের হয়ে আসে। তো এইভাবে মাল্টি লেভেল আপনি ড্রপডাউন তৈরি করতে পারবেন। এই যে টুডে নিউজের হিসাবে আমরা কন্ট্যাক্ট আজকে দিয়েছিলাম সাব আইটেম হিসাবে, সেই আইটেমটা এখান থেকে বের হয়ে আসছে। এই যে দেখেন টুডে নিউজে যখন নিউজে যখন যাচ্ছে তখন আসছেন, যখন টুডে নিউজে মাউস নিয়ে যাচ্ছে তখন তার সাব আইটেমটা বের বের হয়ে আসছে। তো এভাবে আপনি মাল্টি লেভেলভাবে আপনি মেনুগুলো সেট করতে পারেন। তো আমি এটা হচ্ছে আগের মতো করে দিচ্ছি, আগে যেভাবে ছিল সেভাবে করে আমি সেভ দিয়ে দিলাম। তো আপনি হচ্ছে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এইভাবে আপনি মাল্টি লেভেল করতে পারবেন, আপনি মেনুর অর্ডারগুলো চেঞ্জ করতে পারবেন, আপনি ড্রপডাউন মেনু তৈরি করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে মেনু তৈরি করবেন এবং মেনুগুলো কন্ট্রোল করবেন। তো মেনু নিয়ে এই পর্বে এ পর্যন্তই। আগামী পর্বে আমরা অন্য কিছু দেখব, সে পর্বে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।